একটা বিধানসভা, এ তো ট্রেলার দেখালেন তাই না? সিনেমাটা দেখাবো যেদিন নরেন্দ্র মোদীজি তমলুকে প্রচারে আসবে। পাঁচ লক্ষের সিনেমা দেখাবো পিসি। এবারের ভোটে একদিকে গঙ্গা, নাম তার অভিজিৎ গাঙ্গুলি, অন্যদিকে নর্দমা, নাম তার ভাটাংশু। নর্দমার কাদা ঘাঁটবেন না মা গঙ্গায় দাঁড়িয়ে বলবেন সূর্যদেবকে প্রণাম করে ওম শান্তি? জেতাবেন না এনাকে? এই লোকসভা কেন্দ্র থেকে দিল্লি গেছে কারা? সতীশ সামন্ত পঁচিশ বছর, সুশীল ধাড়া, বামপন্থী হলেও সজ্জন সৎ শ্রদ্ধাভাজন অধ্যাপক সত্যগোপাল মিশ্র। আমাদের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, যিনি এই রাজ্যে কি করে চোরেদের ধরতে হয় তিনি তার রাস্তাটা তৈরি করে দিয়েছেন। সবে তো বারোটা বাজে, এখনো সন্ধ্যা হয়নি, আপনারা অপেক্ষা করে থাকুন। এই পিসিআর ভাইপোকে কি করি আমরা দেখতে থাকুন। আপনি পিসি অনেকগুলো মিটিং করেছে পূর্ব আর পশ্চিমে, শুধু গালাগালি। উনি নাকি আমাকে তৈরি করেছেন। আরে আমাকে যদি কেউ তৈরি করে থাকে, সুশীল ধাড়া কুমুদিনী ডাকুয়া তৈরি করেছে। আমার যদি কোনো অভিভাবিকা থাকে তার নাম প্রয়াত আভা মাইতি। আপনার পার্টি তৈরির আগে পঁচানব্বই সালে আমি কাউন্সিলর, অষ্টাশি সালে আমি কলেজের ইউনিয়নের জিএস। আপনি কার কাছে বলছেন? আপনার লজ্জা লাগে না? কলকাতা থেকে লাফিয়ে নন্দীগ্রামে এসেছিলেন, ভুলে গেছেন তিন বছর আগের কথা, ভুলে গেছেন? পঁয়ষট্টি হাজার মুসলিম ভোট ছিল, ভেবেছিলেন পঁয়ষট্টি হাজার মুসলমান ভোট পেলে আমি শুভেন্দু অধিকারীকে হারিয়ে দেব। আপনি হেরে বাড়ি গেছেন। যতদিন বেঁচে থাকবেন কানের কাছে বাজবে হেরেছি হেরেছি হেরেছি।
এক ঝোড়া লোক নিয়ে মহিষাদলে সভা করছে, লজ্জা লাগে না? ও সবাই জেনে গেছে ওটা। এখন জানতে চাই জেলে কবে যাবে। মাফলার গেছে, এবারে হাওয়াই চটির পালা।